গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। এখন বাজে সাড়ে পাঁচটা। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তার একটাই কারণ, একটু বেরোনোর আছে। তো সকালবেলা উঠে ছাদে চলে এসলাম ফ্রেশ হতে। আর এসে কাল রাতে যে স্ট্রবেরিটা আমি মানে প্যাকেটে ঢুকিয়ে রেখেছিলাম, তো সেটাকে বার করে নিলাম। তার একটাই কারণ, ভীষণ আমাদের এখানে ভাম বিড়ালের উপদ্রব হয়, সেই কারণে এটাকে ঢেকে রাখা। তো আমি চলে এসেছি ফ্রেশ হয়ে নিচে, একটু নিচে ফ্রেশ হয়ে নেব। আর আমি দেখো মোটামুটি রেডি হয়ে গেছি। যেহেতু আমি একটু বেরোবো, আমার একটা ব্লাডের কালেকশন আছে। তোমরা সবাই জানো যে আমি এই হাউসওয়াইফ, তার পাশাপাশি আমি অফিসও করি। আর যেহেতু অফিস করি তাই আমার দু একটা নিজস্ব কালেকশন থাকে, তো সেগুলোই আমি রোজ, মানে রোজ থাকে না, মাঝে মাঝে থাকে, তো আমাকে বেরোতে হয়। তো একটা কাজ তো সংসার করতে গেলে একটা কাজে করে সংসার চালানোটা খুব সমস্যার হয়ে যায়। তো সেই কারণে হচ্ছে একটু যতটা নিজের রোজগার বাড়ানো যায় সেই চিন্তাভাবনা করে এই কাজটা আমার করা। আর তাছাড়াও বলতে পারো ভালো লাগারও জিনিস, আসলে লোকের সেবা করতে ভালো লাগে। তো যাই হোক, আমাদের এই প্রফেশনটাই এরকম যে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরোতে হয়। তো রোজ বেরোনো থাকে না, মাঝে মাঝে বেরোনোর দরকার হয়। তো দেখো আমি চা করেছি, চা করে নিয়ে চলে এসেছি। সকালবেলায় বেরোবো, খালি মুখে বেরোবো, তাই জন্য ভাবলাম যে একটু চা করে তারপরে খাই। আর তাছাড়াও এখনও ছটা বাজেনি, আর এত তাড়াতাড়ি গেলে পেশেন্টের বাড়িতেও প্রবলেম হবে, তো সেই কারণে। তো মেয়ে ওদিকে ঘুমোচ্ছিলো, ওকে আর আলাদা করে ডাকিনি। আর আমি দেখো চা খেয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আমার কালেকশানটা নবদ্বীপের ওই পারে, মানে আমি থাকি স্বরূপগঞ্জে আর আমাকে যেতে হবে নব প্রপার নবদ্বীপে। তো যাই হোক, আমি ওখানে যাব, ঠিক পোড়ামাতলার কাছেই আমার রয়েছে আজকের এই কালেকশানটা। তো আমি দেখো নৌকোয় উঠে পড়েছি আর কালেকশান আমার করা হয়ে গেছে। তাই ভাবলাম যে একটু পোড়ামাতলার যে মায়ের মন্দির আছে, মন্দিরে ভগবানকে একটু দর্শন করে যাই। তো মায়ের মাকে একটু দর্শন করে গেলাম। সকাল সকাল মায়ের দর্শন পেয়ে গেলাম। আশা করছি আজকে আমার এই দিনটা ভীষণ ভালো কাটবে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, আশা করছি তোমাদের দিনটাও ভীষণ ভালো কাটবে। তো চলো মাকে তো দর্শন করে দিলাম, তো ভাবলাম যে ভোলেনাথের মন্দিরে একটু দর্শন করে যাই আমি। তো আসলে পোড়ামাতলা আসলে ভগবানের দর্শন না করে চলে যাব, এটা ঠিক ভালো লাগে না আমার। তো যাই হোক, এখনও দেখো কোনো দোকানপাট সেরকমভাবে খোলেনি, এখন বাজে প্রায় সাতটা মতো বাজে আর কি। তো এখন মায়ের দর্শন করে, ভগবানের দর্শন করে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে।
তারপরে তো বাড়িতে গিয়ে কাজকর্ম করে আবার আমাকে সেই নবদ্বীপেই আসতে হবে, তার কারণ আমার অফিস হচ্ছে নবদ্বীপে। আর আমি অলরেডি বাড়িতে পৌঁছে গেছি। তো এসে দেখছি যে মেয়ে তখন অবধি ঘুমোচ্ছে, তো ওকে তুলে দিলাম। যেহেতু ওর টিউশন আছে, পড়তে যাবে, তো ওকে তুলে দিলাম। এখন বাজে প্রায় আটটা মতো বেজে গেছে। যেহেতু এখন স্কুল ছুটি, তাই ম্যাম হচ্ছে একটু দেরি করেই পড়তে যেতে বলে, তার কারণ সকালবেলা অত সকালে বাচ্চাদের ঘুম থেকে ওঠাটাও খুব মুশকিল হয়, বিশেষ করে এই ঠান্ডার দিনে। তো যাই হোক, এই জন্য এখন ম্যাম বলেছে যে ওকে একটু আটটার দিকে পাঠিও। তো এখন যেদিন যেদিন স্কুল ছুটি থাকে তো সেদিন সেদিন ও আটটাতেই পড়তে যায়, আদারওয়াইজ ও সাতটার দিকেই পড়তে যায়। তো দেখো ওকে মানে পাঠিয়ে পড়তে পাঠিয়ে আমি মোটামুটি আমার ঘরের কাজ অলরেডি শুরু করে দিয়েছি। ঘর গোছানো থেকে শুরু করেছি আজকে, কারণ একদম প্রথম থেকে শুরু করলে কাজগুলো সুবিধা হয় পরপর পরপর কাজগুলো করতে। এরপর ঘরে খালি বোতলগুলো ছিল, ওগুলো ভাবলাম ভরে নিই, কারণ বোতলে জল ভরা না থাকলে হচ্ছে আর সে জল ভরে যে খাবে সেই ব্যাপারটা থাকে না। ভরা জল ভরা থাকলে তাও হাতে নিয়ে খায় আর কি। তো যাই হোক, তাই জন্য সকাল সকাল মানে কাজের মধ্যে ফাঁকে এই জলের বোতলগুলো আমি ভরে রেখে দিলাম। আজকে সকালবেলা যেহেতু আমার খুব তাড়াতাড়ি বেরোনোর ছিল, ছটার দিকে ঘুম থেকে সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠতে হয়েছে, সেই কারণে গতকাল রাতের এই কাজগুলো রয়ে গেছিলো, গ্যাস মোছা আর বাসন কয়েকটা রয়ে গেছিলো, তো সেগুলো এখন পরিষ্কার করে ধুয়ে মেজে নেব। আর এইগুলো রাতেরবেলা রেখে দিয়েছিলাম তার একটাই কারণ, কারণ রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। এই কাজগুলো করে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেলে সকালবেলা ঘুম থেকে উঠতে প্রবলেম হয় আমার, তো সেই কারণে আর কি এই কাজগুলো রেখে দিয়েছিলাম সকালের জন্যই। তো সকালের বাসি কাজগুলো আমি সেরে নেব, একেবারে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব, তাহলে আমার কী হবে সকালের বাসি কাজটা হয়ে যাবে। আর রান্নাবান্না আজকে সেরকম কোনো চাপ আমি রাখিনি, তার কারণ যেহেতু আমি গেছিলাম সকালে, সেহেতু আমার ওখান থেকে এসে এই ঘরের কাজগুলো করতে করতে আসলে প্রচুর চাপ হয়ে যাচ্ছিলো, কারণ তারপরে আমি আবার অফিসে যাব, কখন কি করব, সেই কারণে রান্নাবান্নার চাপ আজকে খুব একটা রাখিনি। গতকালকে ফ্রিজে কিছু তরকারি মানে রান্না রয়েছে, মাছ টাছ রয়েছে, আর ডালটা একটু করব, ভাতটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। তো এই ফাঁকে আমি ভাবলাম যে গাছগুলোতে একটু জল দিয়ে আসি। সকালবেলা উঠে এই গাছে জল দেওয়া হয়নি, আর ভাতে হওয়ার মানে ভাতটা যেহেতু বসিয়ে এসেছে, ডালটাও সেদ্ধ বসিয়ে এসেছি, এই ফাঁকে আমি দু একটা জামা কাপড়ও কেচে নিতে পারবো। আসলে এক হাতে কাজ করি তো সমস্ত কাজটা নিজে হাতে যেহেতু করতে হয়, তো একই সঙ্গে দুখানা তিনখানা কাজ করে ফেলতে হয় কাজের ফাঁকে ফাঁকে, তো সেই কারণে সময়টা অনেকটা বাঁচে, আর হচ্ছে এতে তাড়াতাড়িও হয় কাজগুলো। আর যেহেতু অফিসে যেতে হয়, তো সেই কারণে এইরকমভাবে কাজ না করলে অফিসে যাওয়াটা খুব মুশকিল হয়ে যাবে। তো সেই কারণে হচ্ছে মানে একসাথে একটা কাজের সাথে সাথে আরেকটা কাজ আমি করে নিই।
জানি না তোমরা কীভাবে কাজ করো, তবে আমি এইভাবেই কাজ করি, কারণ আমার এইভাবেই সুবিধা হয়। তো রান্নাবান্না হয়ে গেছে আমার এদিকে, আর আমি জামা কাপড় কেচে ভাতটা নামিয়ে এসেছিলাম। নামিয়ে এসে পুজোটা আমি এখন দিয়ে নেব। পুজোটা দিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করে অফিসের জন্য রেডি হয়ে নেব। আর এদিকে আমি গাছ থেকে ফুলগুলো পেড়ে নিচ্ছি। তো দেখো বাড়িতে যেহেতু ফুল গাছ ছিল সেহেতু এবছর আর কোনো রকম কোনো সমস্যা হয়নি ফুল নিয়ে, কারণ ফুল গাছ থাকলেই বাড়িতে যেরকম পেরে পুজো দেওয়ার একটা আলাদা ভালো লাগা। গাছে বাজার থেকে ফুল তো পেরে মানে আনাই হয়, কিন্তু গাছ থেকে যে বাড়ির গাছ থেকে ফুল আর ফল হলে সেগুলো যে পেরে পুজো দেওয়া বা সেগুলো খাওয়া, সেগুলো যেন আলাদা ভালো লাগে আমার। জানি না সবারই হয়তো ভালো লাগে, বাড়ির জিনিস পারবো পেরে নিজে হাতে পেরে পুজো দেবো, আর কেনা জিনিস মার্কেট থেকে আনা জিনিস একটু আলাদাই হয়। তো যাই হোক, ঠাকুরের জায়গাটা আমি গুছিয়ে নিয়েছি। তো এখন পুজোটা দিয়ে খেয়ে দিয়ে নিজে রেডি হয়ে নেব। মেয়ে চলে গেছে ও দিদুন বাড়িতে, আর হাজব্যান্ডও যেহেতু বাড়িতে নেই তাই রান্নার চাপটা আমি কমই রাখি বরাবর ওরা বাড়িতে না থাকলে, কারণ একা মানুষের জন্য আলাদা করে আর কি রান্না করব, তো সেরকম সেদ্ধ ভাতই খেয়ে নিই। আর আমার সত্যি কথা বলতে খাওয়ার প্রতি অত ইসে নেই যে ভালো মন্দ খেতে হবে, তো মোটামুটি একটা মানে পেট ভরে যাওয়ার মতো খাবার খেলেই আর কি হয়ে যায়। যখন ওরা বাড়িতে থাকে সবাই তখন করে খাই, কিন্তু একার জন্য করব সেটা আমার খুব একটা ভালো লাগে না। একা একা খেতে কোনো সময় ভালো লাগে না আমার। তো ওরা থাকলে ওদেরকে দিয়ে ধুয়ে খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি এদিকে পুজোটা দিয়ে নিচ্ছি, দিয়ে এখন নিচে রেডি হয়ে নেব খাওয়া দাওয়া করে। আর তার মাঝখানে টিফিনটাও আমাকে গোছাতে হবে। সো আমি হয়ে গেছি রেডি অফিসের জন্য। আর আজকে এই ভিডিওটা থাকছে এতটুকুই। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো সবাইকে টাটা, আজকের মতো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে। গরিব তিপ্রাসা ব্লগ কমেন্ট করেছে, ত্রিপুরা থেকে দেখছি দিদি, thank you তোমাকে আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকার জন্য। তো টাটা সবাইকে।